Radheradhe বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে সকালটা দেখো খুবই সুন্দর, একটু বৃষ্টি হচ্ছে আর খুবই ঠান্ডা। তো সকাল সকাল গোপাল সোনার ভোগ দর্শন করে দিলে এবং তারপরে দেখো আমি পড়াতে পড়াতে চলে গেলাম টিউশনি। তো তারপর এসে কিন্তু আমি রান্না বান্না করবো। তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি কলিযুগের চারটে চার যুগের শুরু ও শেষ, কলিযুগের সমাপ্তি ও কলিযুগের আগমন। তো সব কিছুর মধ্যে একটু একটু করে বলছি, বেশিটা হয়তো বলতে পারবো না, কারণ আজ ভিডিওর সময়টা অনেক কম, তাই তোমরা একটু করে। তো হিন্দু সনাতন ধর্মের যুগের কথা আসলে কিন্তু আমরা চারটে যুগের কথা জানি, তাই তো? সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। তো সব এই সব যে যুগগুলো চলে গেছে তা তার শুরু বা কীভাবে হয়েছিল, তার শেষ বা কীভাবে হয়েছিল, এতটা বিস্তার করে বলতে আমি হয়তো এখন পারছি না। তো এইটুকুনি ভিডিও তো অবশ্যই সম্ভব নয়, তো এগুলো কিন্তু আমাদের জানা দরকার। বর্তমানে যে কলিযুগ চলছে তার আয়ু কতটা সেটা কি আমরা জানি? হ্যাঁ জানি। তো আমরা যদি গীতা পড়ি, বিষ্ণু পুরাণ অনুযায়ী যখন ধর্ম অপেক্ষা অধর্ম বেশি হয় তখনই ভগবান অবতার নেয়। তো এটা আমরা সকলেই জানি কিন্তু। আর কলিযুগে কি কি ঘটতে চলেছে তা নিশ্চয়ই তোমরা শুনেছ। তো প্রচুর ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে, তা তোমরা একে একে শোনো। প্রথমত, কলিযুগে মানুষ তপস্যা থেকে দূরে থাকবে, কোনো ধর্মকর্ম তারা করবে না, সব এটা বাদ দিয়ে সবকিছুই সবকিছু করবে, কিন্তু ধর্ম তারা করবে না, ধর্ম বলে কিছু থাকবেই না, তার অস্তিত্বই। দ্বিতীয়, মানুষ এখন কুড়ি বছরে বিয়ে করছে তাই অনেক, তখন কিন্তু মানুষ তিন থেকে চার বছরে বিয়ে করবে এবং সাত বছরে দাদা দাদি মানে দাদু দিদা হয়ে যাবে। তিন নম্বর, পুরুষ মানে মানে মানুষ মানুষকে মেরে খাবে, এরম দিনও আসবে। তো এইসব কলিযুগে এতই বাজে জিনিস হতে চলেছে, মানে যেগুলো তোমরা ভাববে না সেগুলোই সব হয়ে যাবে। তো একটা সাত বছরের বাচ্চা কি করে দাদু হয়, আর তিন বছরের চার বছরের বাচ্চাই বা কি করে বাবা হয়? তো এগুলো সবই কলিযুগে সম্ভব হবে। তো আমাদের কাছেও প্রশ্ন যে কি করে এটা হয়, কিন্তু হবে, কলিযুগে সবই হবে। তোমরা যদি স্বাস্থ্যসম্মত কোনো জ্ঞান নিয়ে থাকো তাহলে অবশ্যই এগুলো পাঠে অবশ্যই শুনে থাকবে। তো আমি তোমাদেরকে হয়তো অতটা ভালো করে বোঝাতে পারছি না, তো তোমরা অবশ্যই জ্ঞানের গীতা অবশ্যই পড়ো, তাহলে তোমরা বুঝতে পারবে। তো কলিযুগের আয়ু কিন্তু সাড়ে চার লক্ষ বছর প্রায়। তো এই কলিযুগের আয়ু কিন্তু ভেবো না যে কম। তো আমরা কিন্তু ভাবি যে এই কটা দিন আমরা বাঁচবো, কিন্তু না, কলিযুগের আয়ু কিন্তু প্রচুর। কিন্তু দেখতে দেখতে কলিযুগ যখন চলে আসবে তখন দেখবে যে কলিযুগের আর মানে এখনই দেখো কলিযুগের আর কিছু বাকি আছে? নিজের বাবা মেয়েকে ধর্ষণ করছে। তো এই সব শোনার পর থেকে আর মনে হয় না যে কলিযুগের আর কিছু বাকি আছে। তো এখন কলিযুগের শুরু শুরুতেই যদি এরকম অবস্থা, তাহলে ঘোর কলিতে কি হবে সেটা তোমরা নিজেরাই ভেবে নাও। তো এর থেকে একে বিস্তার করে বলার কিছু নেই। তো কলিযুগে মানুষের খুবই খারাপ অবস্থা আসবে, যে মানুষ মানুষকে কেটে খাবে, এরকম দিনও আসবে। ব্রাহ্মণরা শাস্ত্র থেকে রাস্তাতে। তো মানুষ মানুষকে মানে হত্যা করবে, তো কি হবে সেটা বাবা মা হবে। তো এগুলো কিন্তু যা না হওয়ার তাই হয়ে যায়। আর মানুষের হাইট এতটা ছোট হয়ে যায় যে মানুষ লম্বা গাছে গলা দিয়ে রাখতে পারবে এরকম একটা কথা হয়তো শুনেছো তোমরা, সেই কলিযুগের মধ্যে তো কলিযুগের শেষের দিকে কি কি হতে চলেছে, তাই জন্য আমাদের দেখে শুনে কাজ করা উচিত।
Krishna Krishna Hare Hare,
তো মন্দিরের সামনে তোমাদের আরতি হচ্ছে।
Hare Ram.
আমি তো দেখতেই চাই না যে মানুষের মধ্যে
Hare Krishna Hare Krishna,
শেষের আগেই তো আমাদের পাড়ায় হয়ে গেল, তাই আমাদের
Krishna Krishna Hare Hare,
তো তাহলে আমি বানিয়ে জানাব। তো আজকে কিন্তু ঘটনাটা আমি এটুকুই বলবো।
Hare Krishna Hare Krishna,
আর এই দেখো এই আরতি চলছে এখানে, আরতি
Krishna Krishna Hare Hare, Hare
তোমরা তো আমাদের এখানে পারায়ণ শুরু হতে চলেছে, তোমাদের সাথে আগেও বলেছি। আমাদের বাইশে বাইশে সাতাশে মার্চ থেকে দোসরা এপ্রিল। তো তোমরা সকলেই আমন্ত্রিত, অবশ্যই তোমরা এখানে এসো। আর আজকের এই ভিডিওটা কিন্তু আমি এই অবধি। আর রাতের ভোগটা দর্শন করে নাও আর গোপাল দর্শন করে নিও। তো আজকের ভিডিওটা কিন্তু এই অবধি। তোমাদের যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দিও।